হাই বন্ধুরা, দেখো আজকে ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। এই আমাদের এই মাঠ ঘাট সব দেখতে পাচ্ছ। এবার ধান রোয়া হবে, ধানের সিজন। এই যে সামনে যাচ্ছে মাঠে গরু ছাগল চড়াতে। এটা আমাদের যেটা গ্রামের যে দৃশ্যটা। এই যে সব মাঠ চাষ হয়েছে, এইটাই ধান রোয়া হবে। ওই যে বীজ ফেলেছে দেখছেন, জুম করে দেখাচ্ছি, ধানের বীজ ফেলেছে। এই যে এই ধানগুলো তুলে রুইবে। এই যে পাট ক্ষেত, পাট কি হয় সব জানো। এই যে আমাদের গ্রাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইখানটায় এসে আমরা প্রত্যেকদিন ভিডিও করি। এইখানটায়, এই যে এইখানটায় ফটো তুলেছিলাম। এই কচু গাছ আছে, আর কচু গাছ আছে, এই গাছ আছে, এই একটা নারকোল গাছ দেখতে পাচ্ছ। এইখানটায় ফটো তুলেছি, ভিডিও করেছি। আরও দু জায়গায় আছে, দেখাচ্ছি যেতে যেতে। এই যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে যাচ্ছি, রাস্তা ধরে গিয়ে দেখাবো। যে বন্ধুরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের মা মনসা বেদি, এইখানটায় ভিডিও করেছিলাম। এই একটা জায়গায় ভিডিও করেছিলাম। এটা সব আমাদের গ্রামের মধ্যেই, সব আমাদের গ্রাম ক্ষেত সব। এইখানটায় প্রায় ভিডিও করি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, বট গাছ, বট গাছ ঝুড়ি নেমেছে। এই জায়গাটায় আমরা প্রায় ভিডিও করেছি। এই যে আমাদের মা মনসা মন্দির, হ্যাঁ, বেদি, এখানটায় আমরা সবসময় আসতাম সকাল বিকেল, এখানে ঘুরতে আসি, ভিডিও বানাই। আরও ওইদিকে যাব, দেখাচ্ছি কোনখানে কোনখানে ভিডিও করি, সব দেখাবো। আবার যাচ্ছি, গিয়ে দেখাবো। এই রাস্তা ধরে আমরা যাচ্ছি, কত সুন্দর লাগছে, দুদিকে গাছ, মধ্যিখানে ঢালাই রাস্তা, গ্রামের যে রাস্তাটা হয় সেই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। ওই যে একটা নীল বাড়ি, বাড়ি নয় অ্যাকচুয়ালি, ওইটা নতুন হয়েছে। ওইখান দিয়ে জল ট্যাঙ্কি অফিস, ওটা দেখাবো। আমরা ওইখানেই যাচ্ছি, ওইখানটায় গিয়ে আপনাদেরকে দেখাবো। ওইখানে পাঁচিল দিয়ে বড় ঘেরা আছে, দেখতে পাচ্ছি পাঁচিল দিয়ে বড় ঘেরা আছে। ওইখানটায় দুবার তিনবার এসেছিলাম, ভিডিও করেছিলাম, ফটো তুলেছিলাম। আমাদের সব এই যে ভেতরে, এই যে ভেতর দিকে ঢুকে গেলে আমরা ওই যে ইঁটগুলো দেখতে পাচ্ছেন, ওইখানটা ওই পাশটাতেই আমরা ভিডিও করেছি। এই যে সিঁড়িটা দেখাচ্ছি, এই সিঁড়িটায় বসে আমরা দুটো তিনটে ছবি তুলেছি এইখানটায় বসে। এখানে কেউ বারণ করে না, আমরা আসি, ঘুরতে আসি। হ্যাঁ, কিছু কিছু দাদারা কমেন্ট করেছে আমাকে যে দাদা জায়গাটা খুব সুন্দর লাগছে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। তো সুন্দর এতটাই সত্যি আমাদেরও খুব ভালো লাগে। খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করে, খুব ভালো লাগে। তো কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাগুলোই আজকে এখানে করছি, কালকে একটু একটু টপকে গিয়ে ওইখানে করছি। হ্যাঁ, এই গাছপালা দেখতে পাচ্ছেন, বলে ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর, সবুজ লাগছে, খুব সুন্দর দৃশ্য, সত্যি আমাদেরও খুব ভালো লাগে। হ্যাঁ, দাদারা দিদিরা খুব ভালো কমেন্ট করে, মিষ্টি মিষ্টি কমেন্ট করে, আমারও খুব ভালো লাগে। তাই আরও এখানে আসতে ইচ্ছা করে, প্রত্যেকদিন ঘুরতে আসতে ইচ্ছা করে। আমরা এখানে ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছ একটা গাছ, এই সাইডে একটা গাছ, এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি। হ্যাঁ, আমাদের এত সুন্দর দৃশ্য, আমরা এখানে আসি ভিডিও করতে। সত্যি দিদি ভাই দাদা ভাই যা ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট করে, সত্যি আমাদের আসতে আরও ভালো লাগে যে না সত্যি আরও দুটো ভিডিও করি, খুব ভালো লাগে। আমাদের এখান থেকে যেতে আমার অন্য কোথাও লাগে না, অন্য কোথাও আমাদের যেতে ভালো লাগে না, আমাদের এই জায়গাটা খুব সুন্দর লাগে, তাই আমরা এখানে এসে প্রত্যেকদিন ভিডিও করি। আরেক জায়গায় দেখাবো যেখানে আমরা যাচ্ছি। দাদা ভাই আমি যাচ্ছি এই সামনে সামনে, হ্যাঁ আমাকে দেখতে পাবেন। হাই বন্ধুরা, আমি আসছি, এই রাস্তাটা দেখাচ্ছিলাম আমাদেরকে, আসুন যেখানটায় ভিডিও করি সেখানে দেখাবো। তো বন্ধুরা আপনারা বলুন আমাদের এই জায়গাটা কেমন লাগছে, আমাদের পরিবেশটা কেমন লাগছে। সত্যি যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আসুন দেখাচ্ছি আমরা কোনখানটায় ভিডিও করি প্রত্যেকদিন। সব জায়গায় দেখালাম, যেখানে যেখানে ভিডিও করি আপনাদেরকে দেখালাম। আজকে দেখাবো, আজকে যেখানটা ভিডিও করবো প্রায় ওখানেও আগেও অনেকবার করেছি, আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওতে আপনাদের দেখাবো কোনখানে আমরা ভিডিও করি। আমাদের এইখান থেকে দিল্লি রোড, হাই রোড বলে, এখান থেকে হাই রোড যেতে খুব বেশি সময় লাগে না।
তো এখান থেকে আমাদের বাড়ি থেকে দুর্গাপুর রোড যেতে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, এই যে দেখাচ্ছি, ভিডিও দিয়ে ঘোরাও। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে গাড়ি যাচ্ছে, একটু জুম করে নাও, জুম করে দেখাও, গাড়ি যাচ্ছে। তো ওইখানে হাই রোড, তো আমাদের এখান থেকে খুব দূরে নয়, খুব কাছেই। আমরা আজকে হেঁটে বেরিয়েছি তাই, আমরা বাইক নিয়ে বেরোলে আমাদের বেশিক্ষণ সময় লাগে না, 5 মিনিট। তো আমরা যাই না, অ্যাকচুয়ালি আমাদের এই দৃশ্যটা আমাদের খুব ভালো লাগে, তাই আমরা এখানেই ভিডিও করি, আমরা হাই রোডে যাই না। তারপরে এই যে দেখছেন, এই যে এই জায়গাটা দেখছেন, আমরা এই জায়গাটায় প্রত্যেকদিন ভিডিও করি। তো আশা করি বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, যদি আমার ভিডিও খুব ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর যদি এই দৃশ্য আপনাদের খুব ভালো লাগে, এই গাছপালা, এই গ্রাম সহ এই গ্রামের যে দৃশ্যটা আপনাদেরকে দেখালাম প্রথম থেকে, এই দৃশ্য যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আজকে এই জায়গাটায় ভিডিও করব, এই গাছের নিচেই ভিডিও করব, কারণ ওয়েদার তো খারাপ, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি ঝড় বৃষ্টি আসে তবুও গাছের আড়ালে দাঁড়িয়ে থাকবো, যতটা সেফটি হওয়া যায়। আজকে এই জায়গাটা ভিডিও করব, আমি যে রিলসটা বানাবো আজকে এই জায়গার রিলসটা আপনারা দেখবেন, দেখে বলবেন।